গুনাগার বান্দা আমি তুলেছি দোহাত, গুনাগার বান্দা আমি তুলেছি দোহাত, কবুল করো প্রভু তুমি আমার মোনাজাত, কবুল করো প্রভু তুমি আমার মোনাজাত। গুনাগার বান্দা আমি তুলেছি দোহাত, গুনাগার বান্দা আমি তুলেছি দোহাত, কবুল করো প্রভু তুমি আমার মোনাজাত, কবুল করো প্রভু তুমি আমার মোনাজাত। না বুঝিয়া প্রভু আমি করেছি যে পাপ, না বুঝিয়া প্রভু আমি করেছি যে পাপ, তুমি ছাড়া প্রভু আমায় কে করিবে মাপ, তুমি ছাড়া প্রভু আমায় কে করিবে মাপ। তুমি প্রভু গফুরুন গফফার, তুমি প্রভু গফুরুন গফফার, তুমি ছাড়া নাহি কেহ আর, তুমি ছাড়া নাহি কেহ আর। গুনাগার বান্দা আমি তুলেছি দুহাত, গুনাগার বান্দা আমি তুলেছি দুহাত, কবুল করো প্রভু তুমি আমার মোনাজাত, কবুল করো প্রভু তুমি আমার মোনাজাত। গুনাগার বান্দা আমি, গুনাগার বান্দা আমি তুলেছি দুহাত, কবুল করো প্রভু তুমি আমার মোনাজাত। তোমার পানে আমার প্রভু, তোমার পানে আমার ফরিয়াদ, বিচার দিনে তুমি আমায় দিও গো নাজাত। তোমার পানে প্রভু আমার ফরিয়াদ, বিচার দিনে তুমি আমায় দিও গো নাজাত। গুনাগার বান্দা আমি তুলেছি দুহাত, গুনাগার বান্দা আমি তুলেছি দুহাত, কবুল করো প্রভু তুমি আমার মোনাজাত, কবুল করো প্রভু তুমি আমার মোনাজাত, কবুল করো প্রভু তুমি আমার মোনাজাত।